আমাকে নবীরে তো মানুষ নাকি খালি পশুরাও নবীরে সেজদা করছে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, গাছে সেজদা করছে, পশুরা সেজদা করছে। আবার বিভিন্ন দেশ থেকে রাজা বাদশারা নবীজির দরবারে আসতেন, আসার পরে আগে তার সাথে দেখা করে নবীর হাতের মধ্যে চুমা দিয়েছে, পায়ের মধ্যে চুমা দিয়েছে।
মুসনাদ আহমদের 24,471 নম্বর হাদিস। সাহাবা একরাম বলেন, হে আল্লাহ রাসূল, আপনাকে গাছপালা, পশু পাখি সকলে সাজদা করে, আমরা তো বেশি হক রাখি আপনাকে সাজদা করার। রাসূলুল্লাহ বললেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, অর্থাৎ আল্লাহ তাআলাকেই সাজদা করো এবং তোমাদের ভাইকে সম্মান করো। আল্লাহ তাআলা ব্যতীত যদি কাউকে সাজদা করা বৈধ হতো, আমি অবশ্যই মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সাজদা করে। সুনান আবু দাউদের 2140 নম্বর হাদিস। কায়েস বিন সাদ বলেন, হে আল্লাহ রাসূল, আমি কুফার আল হেরা নামক স্থানে গিয়ে দেখলাম সেখানকার অধিবাসী তাদের নেতাকে সাজদা করছে, তো আপনি তো বেশি হক রাখেন, আমরা আপনাকে সাজদা করি। রাসূলুল্লাহ বললেন, যদি তুমি আমার কবরের পাশ দিয়ে যাও তাহলে তুমি কি আমাকে সাজদা করবে? তখন কায়েস বিন সাদ বললেন, না। রাসূলুল্লাহ বললেন, তুমি ঠিকই বলেছ, অতএব এমনটি তোমরা করবে না, আমাকে তোমরা সাজদা করবে না। যদি আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সাজদা করা বৈধ হতো, আমি অবশ্যই মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সাজদা করে। সুনান ইবনে মাজার 1853 নম্বর হাদিস। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম থেকে এসেই রাসূলুল্লাহকে সাজদা করলেন। রাসূলুল্লাহ বললেন, মা হাদা ইয়া মুআয, এটা তুমি কি করলে, এটা তুমি কি করলে মুআয? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি শামবাসীদেরকে দেখলাম তারা তাদের নেতাদেরকে এবং ধর্মীয় নেতাকে সাজদা করছে, তাই আমার মন চাইলো আপনাকে আমি সাজদা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালা তাফালু, খবরদার এমনটা করবে না, আমাকে সাজদা করবে না। যদি আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সাজদা করা বৈধ হতো, আমি মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সাজদা করে। আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুসসিলাত 41 নম্বর সূরা আয়াত নম্বর 37, ওয়াসজুদু লিল্লাহ, একমাত্র তোমরা আল্লাহ তাআলাকেই সাজদা করো। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা ছাড়া কাউকে সাজদা করা চলবে না, এমনকি নবীজিকেও না। ইউসুফ নবীর শরীয়তে ও আদম নবীর শরীয়তে আল্লাহ ছাড়া অন্য কাউকে সম্মানার্থে সাজদা করা বৈধ ছিল, কিন্তু এই শরীয়তে সেটি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। যেমনটি ভাবে আদম নবীর শরীয়তে ভাই বোনের সাথে, আপন ভাই বোনের সাথে বিবাহ বৈধ ছিল, কিন্তু এই শরীয়তে সেটাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ এসে পায়ে চুম্বন দেয়নি এবং সাজদাও করেনি। এই গাঁজাখোর একেবারে মিথ্যা এবং ভিত্তিহীন কথা বলছে, গাঁজাখোর।